প্রথম আলো এবং ডেইলি স্টার এই দুই অফিসে বিপ্লবীরা গিয়েছিল এবং তারা মনে করেছে যে এটা ভারতের একটা শাখা অফিস এখানে, যে কারণে এটার কার্যক্রম এই দেশে চলতে দেওয়া যাবে না, এটা মনে করেছে, যে কারণে তারা সেখানে কাজ করেছে। স্বরাষ্ট্র উপদেষ্টা এই শুয়োরের বাচ্চা কিছুক্ষণ আগে আইজিপিকে নির্দেশ দিয়েছেন। শুয়োরের বাচ্চা বলেছেন যে খুব দ্রুত প্রথম আলো এবং ডেইলি স্টারের এখানে কি হয়েছে এটা তাড়াতাড়ি এদেরকে সেভ দেওয়ার জন্য। এই শুয়োরের বাচ্চাদের মাগিদের সাথে আকাম কুকামের ভিডিও থাকে, ওদেরকে দিয়ে যা মনে চায় তাই বানানো যায়, যে কারণে এদেরকে দিয়ে এগুলো করা যায়, এগুলো করানো হচ্ছে। তো পুলিশকে বলবো, কোনো শুয়োরের বাচ্চা, কোনো পুলিশের কোনো শুয়োরের বাচ্চা যদি নাকি তোরা আমাদের কোনো পোলাপানের গায়ে যদি মিনিমাম টাচ করার চেষ্টা করি, সবকারে সবকটা ইন্ডিভিজুয়ালি দেখা হবে। কোনো শুয়োরের বাচ্চারা কোনো জায়গায় কোনো জোনের ডিসি, এডিসি, এসপি, এই পুলিশের ওসি, কোনো শুয়োরের বাচ্চারা শান্তিতে থাকতে দেব না। তারপরের দিন থেকে ওটার পিছনে লাগা হবে, যা যখন যেখানে যেটা পাওয়া যাবে, যেটা বের করা যাবে সেটা করা হবে। সো খুব সাবধানে, এদের গায়ে, এরা এই দেশের বিপ্লবী, এদের এদের কারণে তোরা এখানে এই ঢাকা শহরে ডিসি হয়েছিস। তোরা ছিলি খাগড়াছড়ি, বান্দরবন, সিরাজগঞ্জ, সিআইডি, এসবিতে নিয়ে বসায় রাখা হয়েছিল, এদের কারণে তোরা ঢাকাতে আসতে পারছিস। অতএব খুব সাবধানে ই করতে হবে। এই দেশের মানুষের যে ভুল হয়েছে পাঁচ তারিখের পরে, ভাই আপনি আমাকে বলেন, প্রথম আলোর একজন সাংবাদিক, কালবেলার একজন সাংবাদিক, একাত্তর টেলিভিশনের, সময় টেলিভিশনের একজন সাংবাদিক, একাধিক এই দেশের আলেম বক্তব্য দিয়েছে, তারা স্বীকারোক্তি দিয়েছে, তারা বিভিন্ন জায়গায় ইন্টারভিউতে বলেছে তাদের গুম করা হতো, সেই গুম করার এখানে প্রথম আলোর এই টিপু সুলতান নিজে উপস্থিত থাকতো, মহিউদ্দিন নিজে উপস্থিত থাকতো, মতির সাথে কথা বলতো ইন্টারোগেট করা অফিসার, ডেইলি স্টারের লোকজন উপস্থিত থাকতো, সন্তোষ শর্মা নিজে উপস্থিত থাকতো। আপনি আমাকে বলেন, এই পৃথিবীর কোন আইন দিয়ে সেই মানুষগুলো আবার এই দেশে সাংবাদিকতা করবে? এই স্বাধীনতা ভোগ করছেন, বিজয় দিবস পালন ভোগ করতে চান, ভোগ করতে চাইলে আপনাদেরকে কিছু কথা বলি ভাই, যে ভুলগুলো পাঁচ তারিখে করেছিলেন সেই ভুলগুলো করা যাবে না। এই দেশে ছায়ানট আছে না, ছায়ানটের কোনো কার্যালয় বাংলাদেশের কোথাও থাকতে দেওয়া যাবে না। উদীচী আছে না, কোনো উদিচির কোনো অফিস বাংলাদেশের কোথাও থাকতে যাবে না। আজকে কাজ যা যা হবে হওয়ার পরে তারপরে আস্তে আস্তে আপনারা জানতে পারবেন। আপনার নিজের, এটা আপনার দায়িত্ব ভাই, একজন দেশপ্রেমিক হিসাবে ভারতীয় কোনো অফিস এই দেশে থাকতে দেওয়া যাবে না। মুজিবের মূর্তি যেই যেই জায়গায় এখন পর্যন্ত আছে, মুজিবের নামে যেই যেই প্রতিষ্ঠান এখন পর্যন্ত আছে, আজকে রাতের ভিতরে সবগুলোকে একদম ডেমোলিশ করতে হবে। কোনো কথা নেই, এর মাঝখানে কোনো যদি কিন্তু কিন্তু কোনো কিছু নাই। আওয়ামী লীগ যাহা তাহাই ভারত, ভারত যাহা তাহাই আওয়ামী লীগ। এদের কোনো কিছু থাকতে দেওয়া যাবে না।